বন্ধুরা, অনেক দিন বাদে তোমাদেরকে আবার একটা আমি ছোট্ট ব্লগ ছাড়ছি। কেননা দেখো, সবাই তো গ্রামে থাকে, ম্যাক্সিমাম লোকই গ্রামের ব্লগই ছাড়ে। আমার খুব ইচ্ছা হলো যে কলকাতায় থেকেও একটুখানি ছাড়ার জন্য। দেখো আমি দমদমে থাকি, আমার ছাদ বাগান তো তোমাদের আগেই দেখিয়েছি। এইটা আমার বাড়ির ছাদে দেখো আমি একটা গ্রাম্য পরিবেশ তুলে ধরেছি। কেমন লাগলো আমার এই ঘরটা তোমরা জানিও। দেখো ছোট্ট উনুনও তোমরা দেখতে পাচ্ছ, এই উনুনেই রেগুলার তোমাদের এক এক একটা করে রেসিপি ছাড়বো আমি। কেমন লাগছে বলো? সবে হয়েছে, এখনও সেইভাবে তৈরি হয়নি, মানে কমপ্লিট হয়নি, তৈরি হয়নি না, ঘরটা হয়ে গেছে বাট গোছানো হয়নি এখনও। আর আমার ছাদ বাগান তো তোমরা জানোই। দেখো এই দেখো লঙ্কা হয়েছে কত, দেখতে পাচ্ছ লঙ্কা? এই দেখো কত লঙ্কা হয়েছে, এই দেখো লঙ্কা ভর্তি, সব ভর্তি। এই দেখো কত লঙ্কা হয়েছে, এই যে লঙ্কা, এই যে লঙ্কা, সব লঙ্কা দেখো, এই যে লঙ্কা গাছে ভর্তি লঙ্কা। এই দেখো লঙ্কা গাছ আরও লাগিয়েছি, ফুলও চলে এসছে। এই দেখো ফুল, এই দেখো ফুল, হ্যাঁ খুব শিগগিরই হবে। আর এই যে শিউলি গাছ দেখো, এই শিউলি গাছও আমার এবার ফুলে এসছে। এই দেখো এখনও কুড়ি আছে, বুঝতেই পারছো তোমরা। হ্যাঁ, আর এই যে টমেটো গাছ লাগিয়েছি, এইটাও ফুল এসছে। এই যে এখানে বেগুন গাছ। আর এখন তো সিজন মোটামুটি শেষের দিকে, দেখো পুঁইমিটুলি হয়ে রয়েছে। এই দেখো ফুলকপি গাছ লাগিয়েছি, জানি না ফুলগুলো কীরকম ছড়িয়ে যাচ্ছে, এইটা কি বড় হলে ঠিক হয় কি না আমার তো আইডিয়া নেই, না এখন সিজন নেই ওই জন্য এরকম। এই দেখো আমার টমেটো গাছে টমেটো হয়েছে, এই দেখো সব ছোট্ট ছোট্ট হচ্ছে। এই দেখো এখানে বড় বড় হয়ে গেছে টমেটোগুলো। কি ভালো লাগে বন্ধুরা, খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে। দেখো এখানেও একটা ফুলকপি গাছ। আর এইটা হচ্ছে বিলেতি ধনেপাতার গাছ লাগিয়েছি দেখো। আর এইটা হচ্ছে বাঁধাকপি। এখানেও দেখো ফুলকপির ফুল এসছে, জানি না কীরকম হয়, আমি বলতে পারবো না। আর এগুলো সব বাঁধাকপি লাগিয়েছি দেখো বন্ধুরা, কেমন লাগছে আমার ছাদ বাগান তোমরা বলো। এখানেও দেখো বাঁধাকপি।
আর এই যে এই বেগুন গাছটা তোমাদের এর আগেও দেখিয়েছিলাম, একদম নষ্ট হয়ে গেছিলো, কিন্তু সেইটাকে আবার আমি ভালোভাবে তৈরি করেছি। এই দেখো বেগুনও শুরু হয়েছে হওয়া, বুঝতেই পারছো। এই গাছটাও দেখো, এই যে এই গাছটাও একদম নষ্ট হয়ে গেছিলো। আমার বরমশাই বলছিল যে এইগুলোকে তুলে ফেলার জন্য, কিন্তু আমি তুলিনি। দেখো আবার নতুন করে সব বেরিয়েছে। এইটাই আনন্দ, আর কিছুই না বন্ধুরা। দেখো এখানেও সব ফুলকপি লাগিয়েছি। জানি না এখন তো আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, আর কি বলবো। আর এইটা তো জবা ফুল গাছ, তোমরা জানোই। আর এই দেখো আমার কলা বাগান, দেখতেই পাচ্ছ। এই দেখো আমার কলা বাগান। ওই দেখো ওখানে বেগুন গাছ হয়েছে আরও। আর এই আম গাছ কেটে ফেলেছিলাম, আবার হয়েছে নতুন করে। আর এই দেখো আমার কলা বাগান, তোমাদের কেমন লাগছে আমার ছাদ বাগান বলো। আমি এখানে একটা গ্রাম্য ইয়ে তুলে ধরেছি। আর এইগুলো তো লজ্জাবতী গাছ, দেখো এইটা স্থলপদ্ম গাছ। আর এখানে দেখো থানকুনি পাতা বন্ধুরা ভর্তি হয়ে গেছে, দেখো নিজের থেকে সব হয়েছে। আর এইটা হচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন ফল গাছ, এই যে কতগুলো হয়েছে দেখো। আর দেখো থানকুনি পাতা, দেখো কত থানকুনি পাতা হয়েছে। আর তোমরা তো জানো, এর আগেও আমি দেখিয়েছি যে আমি বেনারস থেকে একটা ছোট্ট গাছ এনেছিলাম, ভেবেছিলাম পাতিলেবু গাছ, কিন্তু এটা কমলা লেবু গাছ, আমি জানতাম না। সব ইয়ে হয়ে গেছে, এই একটাই এখন রয়েছে। গাছটা যে বাঁচবে আমি এটা ভাবতে পারিনি বন্ধুরা। তো আমার এই ব্লগ তোমাদের কেমন লাগলো? লঙ্কার চারা সব হয়ে গেছে। এইটা হচ্ছে হলুদ গাছ। আর এখানে দেখো অ্যালোভেরা সব লাগানো আছে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পাশে থেকো। আর ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে আসবো। এরপর আমার ছাদের মানে ছাদের কুঁড়ে ঘরে আমি রান্না করব, তোমরা দেখো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার সাথে থেকো, সঙ্গে থেকো। ওম সাইরাম।